তো ইন্টারফেস দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কী নিয়ে কথা বলবো। সাজেশন ১১তম থেকে ২০তম পূর্ববর্তী তৃতীয় ও চতুর্থ শ্রেণীর বিভিন্ন অধিদপ্তর, বিভিন্ন পরিদপ্তর, বিভিন্ন মন্ত্রণালয় সহ লিখিত পরীক্ষার সাজেশন। অর্থাৎ ১১ থেকে ২০তম গ্রেডের বিভিন্ন অধিদপ্তর হতে পারে, বিভিন্ন পরিদপ্তর হতে পারে, বিভিন্ন মন্ত্রণালয় হতে পারে, যা হবে হোক, ১১ থেকে ২০তম কিংবা পূর্ববর্তী তৃতীয় চতুর্থ শ্রেণীর যে লিখিত পরীক্ষাগুলো হয় সেগুলোর এই বিষয় নিয়ে সাধারণত এই ভিডিওটা তৈরি করা হবে, আপনাদের সামনে উপস্থাপন করা হবে, যেখানে পেনশন, বেতনের স্কেল এবং ইনক্রিমেন্ট সহ আরও বিস্তারিত সব কিছু আলোচনা করা হবে। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। তাহলে এখন চলে যাচ্ছি মূল ভিডিও দিকে। প্রথমে যদি আমি জানি, অর্থাৎ আমরা জানতে চাই, তাহলে সেটা হলো অফিস সহকারী, কম্পিউটার অপারেটর, বিভিন্ন অধিদপ্তর, বিভিন্ন মন্ত্রণালয় সহ যাবতীয় ১১তম থেকে ২০তম কিংবা পূর্ববর্তী তৃতীয় ও চতুর্থ শ্রেণীর লিখিত পরীক্ষার সাজেশন। এখানে সাধারণত দুইটা সাজেশন পাবেন আপনারা। একটা দাম হলো ৫০ টাকা, যেটা হলো মূল টপিক লিস্ট, আর একটা হলো ২০০ টাকা, যেটা প্রশ্নোত্তর সহকারে। আপনারা যদি এই সাজেশনটা পড়েন, যদি সম্পূর্ণ ভালোভাবে পড়েন, তাহলে 50 থেকে 60% কিংবা 70% আপনাদের কভার হবে। তবে হ্যাঁ, সম্পূর্ণ সাজেশনটা খুব ভালোভাবে পড়তে হবে। হালকা পাতলা পড়লেন, এক দুই লাইন পড়লেন বা কয়েকটা পৃষ্ঠা পড়লেন, দেন আর পড়লেন না, তাহলে হবে না। সম্পূর্ণ যদি ভালোভাবে পড়েন এবং সাথে মূল বই পড়েন, শুধুমাত্র সাজেশন না, কারণ আপনি একটা সরকারি পরীক্ষা দিবেন, তো সরকারি পরীক্ষার জন্য আপনি যদি শুধুমাত্র একটা সাজেশন উপর ডিপেন্ড করে পরীক্ষা দিতে যান, তাহলে যারা এক বছর, দেড় বছর বা ২ বছর ধরে একটা পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছে তারা কোথায় যাবে? তো মূল বই পড়তে হবে, সাথে সাজেশন যদি পড়েন 50 থেকে 60% আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এখন সাজেশনের মধ্যে কী কী থাকবে, কিভাবে পড়বেন তার কিছু উদাহরণ দিব, বাকিটা আপনারা যে সাজেশনটা নেবেন সেটা অনুযায়ী আপনারা পেয়ে যাবেন। সেম নাম্বারে বিকাশ, নগদ দুইটাই আছে, আপনারা যে কোনো একটাতে, এই সেম নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যে কোনো একটাতে টাকা পাঠিয়ে লাস্ট নাম্বার বললে সাথে সাথে আপনারা ফাইলটা পেয়ে যাবেন। যেহেতু পিডিএফ ফাইল আকারে, তাই সাথে সাথেই পেয়ে যাবেন। এখন সাধারণ জ্ঞান থেকে শুরু করে বাংলা, ইংরাজি, গণিত প্রত্যেকটা জিনিসের কিছু কিছু উদাহরণ আপনাদের সামনে উপস্থাপন করব। যেমন সাধারণ জ্ঞানের ক্ষেত্রে ভৌগোলিক উপনাম, বর্তমান নাম, পুরাতন নাম, গুরুত্বপূর্ণ সংগঠন, সংবাদপত্র, বাংলাদেশের অবস্থান ও সীমানা, সমুদ্র সৈকত, জাতীয় সংসদ, এগুলো আছে। এছাড়াও আরও অনেক কিছু আছে যেগুলো আপনারা সাজেশন নিলে সেখানের মধ্যে পেয়ে যাবেন। এরপর বাংলা যদি ধরি, সেখানে এক কথায় প্রকাশ, বাংলা সাহিত্য, গণিতের মধ্যে ঐকিক নিয়ম, অনুপাত, জ্যামিতিক সংজ্ঞা, ইংরেজিতে কারেকশন আছে, ট্রান্সলেশন আছে, এই ধরনের আরও কিছু আছে। এখন আপনারা যদি 50 টাকা দামের যেটা আছে সেটা নেন, তাহলে এই ধরনের লিস্ট আকারে পাবেন, যেখানে গণিতে কী কী পড়তে হবে তার লিস্ট পাবেন, ইংরেজিতে কী কী পড়তে হবে তার লিস্ট পাবেন, বাংলাতে কী কী পড়তে হবে তার লিস্ট পাবেন। এরপর সাধারণ জ্ঞানের ক্ষেত্রে কী কী পড়তে হবে তা লিস্ট আকারে পাবেন। এগুলো আপনাদের থেকে বিভিন্ন গ্রামার থেকে বিভিন্ন জায়গা থেকে খুঁজে বের করে পড়তে হবে। আর আপনারা যদি 200 টাকা দামের সেটা নেন তাহলে যা পাবেন বা যেভাবে পাবেন সেটা এখানের মধ্যে দেখতে পারতেছেন। যেমন এইটা হলো প্রশ্ন উত্তর সহকারে, এখানে এমসিকিউ আকারেও থাকবে কিছু, আর কিছু লিখিত আকারেও থাকবে। যেমন নিম্নবর্ণিত প্রশ্নের উত্তর লিখুন, পেটেন্ট ডিজাইন ও ট্রেডমার্কস অধিদপ্তর 2021 অফিস সহকারী, অফিস সহকারী পদে এই মন্ত্রণালয় কিংবা এই অধিদপ্তরে আসছে এই প্রশ্ন উত্তরগুলো, আর সেগুলো আপনারা এখানের মধ্যে দেখতে পারতেছেন। প্রশ্ন আছে, নিচে উত্তর আছে। যেমন এখানে কয়েকটা আছে। এরপর সংক্ষিপ্ত উত্তর দিন, বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট 2021 ডাটা এন্ট্রি অপারেটর। অসমাপ্ত আত্মজীবনীর লেখক কে? যেমন ইনি হলো শেখ মুজিবুর রহমান, এটা আমরা সবাই জানি যেহেতু বইটা আমরা অনেকেই পড়ছি। এরপর পায়ের আওয়াজ পাওয়া যায় নাটকের পটভূমি কি? খ নাম্বার হলো মুক্তিযুদ্ধ। বাংলা সাহিত্যে চলিত ভাষায় রচিত প্রথম গ্রন্থ কোনটি? বীরবলের হালখাতা। এরপর সুশিক্ষিত লোক মাত্রই স্বশিক্ষিত, এই উক্তিটি কার? প্রমথ চৌধুরী। সমুদ্রের তীরবর্তী বিস্তীর্ণ ভূমিকে কি বলে? বেলাভূমি। তাহলে এই জিনিসগুলো এগুলো কোথায় আসছে? এগুলো আসছে বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট ডাটা এন্ট্রি অপারেটর পদের জন্য এগুলো আসছে, লিখিত পরীক্ষার সময় এগুলো আসছে। তো এই জিনিসগুলো আপনারা এখানের মধ্যে পেয়ে গেলেন। এরপর যেমন নিচে যদি আমি আসি, তা এটা আসছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, আর ওইখানের মধ্যে বাক্য রূপান্তর করুণে এই প্রশ্ন উত্তরগুলো আসছে। যেমন সরল বাক্য এগুলো, তাও ডাটা এন্ট্রি অপারেটর অপরাধ তদন্ত বিভাগের ক্ষেত্রে আসছে 2022 সালে। এই ধরনের সব কিছু পাবেন। যেমন এইখানের মধ্যে আর কিছু আছে, 2023-এর মধ্যে কিছু আসছে, যে পড়াগুলো আসছে, অর্থাৎ এই পড়াগুলো 2023-এর যে পরীক্ষাগুলো হয়েছে বিপরীত শব্দ কিংবা এক কথায় প্রকাশ, সেইখানের ক্ষেত্রে এই জিনিসগুলো আছে, ওইগুলো এখানের মধ্যে পাবেন। গণিতের ক্ষেত্রে এই ধরনের প্রশ্নোত্তর সহকারে পাবেন, যে গণিতগুলো বারবার রিপিট হয় কিংবা আসে ওই সকল গণিতই সাধারণত এখানে থাকবে, এর বাইরে কোনো কিছু থাকবে না। ক্লাস 9, 10, 8 যখন যেগুলো পড়া হয় ওগুলো যদি আপনারা ভালোভাবে করে থাকেন আগে থেকে, তাহলে এগুলো আপনাদের জন্য সহজ হবে। তো এখানে প্রশ্ন উত্তর সহকারে থাকবে, সাথে এগুলোর সাথে মিল আছে এই ধরনের কিছু আপনারা এর মধ্যে পেয়ে যাবেন। এটা বীজগণিত হতে পারে কিংবা পাটিগণিত হতে পারে, যেটা আছে সেটাই আপনারা পেয়ে যাবেন। এরপর এটা ধরলাম বাংলা, যেমন দেশের বৃহত্তম বিল চলন বিল, চলন বিলের অবস্থান পাবনা ও নাটোর জেলায়। এরপর অন্যান্য তথ্যগুলো তাও আছে যেগুলো বারবার আসে। নদীর ক্ষেত্রে প্রশ্নোত্তরগুলো বারবার আসে, এগুলো এখানের মধ্যে দেওয়া আছে। উৎপত্তি স্থল, নদীর মিলনস্থল এগুলো আছে। এরপর দৈর্ঘ্য, প্রস্থ, সীমানা, কোথায় কি অবস্থিত, কোন জায়গায় অবস্থিত, সকল কিছু এর মধ্যে বর্ণনা করা আছে। ইংরেজির ক্ষেত্রে যেমন স্বরাষ্ট্র মন্ত্রণালয়, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের ক্ষেত্রে এই প্রশ্নোত্তরগুলো আসছে। এরপর ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটারের ক্ষেত্রে এগুলো আসছে। অর্থ মন্ত্রণালয়ের মধ্যে তাও 60 মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর, ব্যক্তিগত সহকারী, অফিস সহকারী, এগুলো এই পরীক্ষার মধ্যে এই জিনিসগুলো রিপিট হয়েছে। মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগের ক্ষেত্রে তা কম্পিউটার অপারেটর, 7 মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর 2017 সালে এটা আসছে। এরপর এখানের মধ্যে আছে যেমন ট্রান্সলেশন, এই জিনিসগুলো বারবার রিপিট হয়, তাই এগুলো আসছে। এছাড়াও উপর কিছু আপনারা এরকম হয়তো বা মার্ক দেখতে পারবেন সাজেশন নিলে, এগুলো হলো পড়া যা হয়েছে 2023 সালের দিকে পড়ানো হয়েছে, ওই পড়াগুলো কিছু মার্ক এখানে থাকবে, এরকম ঠিক চিহ্ন আকারে থাকবে। তো এই জিনিসগুলো কিন্তু আর সংগ্রহ করা, এমন না যে আমি নিজে তৈরি করছি, জিনিসগুলো বারবার আসে, বিভিন্ন বইয়ের মধ্যে আছে, একসাথে আসছে, এগুলো পড়ে পরীক্ষায় টিকছে, চাকরি করতেছে অলরেডি, এই ধরনের মাস আছে। তো ওইখান থেকে তাদের সবার সাথে কথা বলে বিভিন্ন বই থেকে যে পড়াগুলো পড়ে তারা সাধারণত চাকরি করতেছে এবং আসছে, এবং তারা আমাকে বলছে যে আপনি এই জিনিসগুলো পড়েন কিংবা এই জিনিসগুলো করেন বা এই জিনিসগুলো আপনি দিতে পারেন। ওই সকল কিছু একসাথে করে দেন এই সাজেশনটা তৈরি করা হয়েছে। এমন না যে কোনো কিছু হাবিজাবি এনে আমি দেন বসাই দিলাম, এরকম কোনো কিছু না। সব কিছু যে জিনিসগুলো বারবার রিপিট হয় সরকারি পরীক্ষার ক্ষেত্রে 11 থেকে 20তম পরীক্ষার জন্য কিছু প্রশ্ন, যা যা প্রশ্নগুলো হয় এগুলো কিছু ছাড়া বাকিগুলো কিন্তু রিপিট হয়। হয়তো পুরাতন থেকে কিছু আনা হয়েছে, নতুন আর কিছু যোগ সংযোগ করা হয়েছে, এই সিস্টেম, আর কিছু আছে একটু সামান্য এদিক সেদিক করে, এইভাবে সাধারণত এই পরীক্ষাগুলো হয়। কিন্তু হ্যাঁ, কঠিন হয় অনেক সময়, অনেক সময় নর্মালও হয়। আপনি যদি ভালোভাবে সম্পূর্ণ জিনিসটা পড়েন, অর্থাৎ যেমন প্রশ্নোত্তর সহকারে যেটা আছে সেটা যদি ভালোভাবে পড়েন, তাহলে আপনি এখান থেকে সকল কিছু জানতে পারবেন। আবার আপনি যদি শুধুমাত্র কি কি আছে, অর্থাৎ এই ধরনের যা যা কিছু আছে এগুলো নিলেন, আর এগুলো আপনি আপনার মতো করে বিভিন্ন গ্রামার থেকে, বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন বই থেকে পড়লেন, তাও পড়তে পারবেন। সমস্ত কিছু ডিপেন্ড করে আপনার উপর। তো যারা যারা সাজেশনটা নিতে চাচ্ছেন 11 থেকে 20তম পূর্ববর্তী তৃতীয় চতুর্থ শ্রেণীর লিখিত পরীক্ষার সাজেশন, যে কোনো মন্ত্রণালয়, যে কোনো অধিদপ্তর, যে কোনো ক্ষেত্রে, এটা অফিস সহায়ক হোক, কম্পিউটার অপারেটর হোক, অথবা ঝাড়ুদার হোক, মানে যে কোনো পদ 11 থেকে 20তম গ্রেডের যে কোনো পদের জন্য আপনারা এই সাজেশনটা পড়তে পারেন। তো সাজেশন আছে দুইটা, একটা হলো 50 টাকা দামে যেটা মূল টপিক লিস্ট, আর যেটা প্রশ্নোত্তর সহকারে আছে সেটা 200 টাকা। যারা নেবেন তারা এই নাম্বারে যোগাযোগ করে নক করে আপনারা সাজেশনটা সাথে সাথেই সংগ্রহ করে নিতে পারেন। তবে হ্যাঁ, এই সপ্তাহ কিংবা 2 সপ্তাহ পর্যন্ত আপনারা হয়তো বা 200 টাকা দামে সেটা নাও পেতে পারেন, তখন 50 টাকা দামে এটা পাবেন, কারণ এটার কাজ চলতেছে, যেটা 200 টাকা দামে সাজেশন আছে সেটা কাজ চলতেছে। বাংলা, ইংরেজি এবং গণিত এই তিনটা হয়েছে, সাধারণ জ্ঞানের ক্ষেত্রে কিছুটা বাকি আছে, আর ইংরেজি সম্পূর্ণ বাকি। তো সম্পূর্ণ হতে 2 সপ্তাহ মতো লাগতে পারে। আজকে হলো 29 তারিখ, তো আগামী 15 দিনের মধ্যে অর্থাৎ 15 তারিখ 8 মাস সরি 7 মাস 2024 এর মধ্যে হয়তো বা সম্পূর্ণ জিনিসটা তৈরি হয়ে যাবে। তবে এখন থেকেই আপনার 50 টাকা দামের যে সাজেশনটা আছে সেটা নিতে পারবেন, কারণ এটা প্রস্তুত হয়ে গেছে। কিন্তু 200 টাকা দামের যেটা আছে সেটার ক্ষেত্রে বাংলা ইংরেজি সম্পূর্ণ হয়েছে, আর গণিত, সরি বাংলা ইংরেজি না, বাংলা এবং গণিত সম্পূর্ণ হয়েছে। সাধারণ জ্ঞানের কিছু অংশ, লাস্টের কিছু অংশ এখনো বাকি আছে, আর ইংরেজি সম্পূর্ণ অংশ বাকি আছে। আপনারা যদি চান বা আপনাদের যদি ইচ্ছা হয়, আপনারা যদি বলেন, তাহলে আমি এই সকলের উপর, এগুলো সব কিছুর উপর ডিপেন্ড করে কিছু অনুশীলন নিতে পারি অথবা চ্যানেলের মধ্যে দিতে পারি ভিডিও আকারে, সেগুলো আপনারা নিজেরা ট্রাই করতে পারবেন। যদি আর সবাই কমেন্ট করে বলেন, দেন আমি সেই জিনিসটা নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করব। এখন চলে যাচ্ছি পেনশন। এই সকল যে চাকরি আছে এগুলোর ক্ষেত্রে আপনারা কিন্তু একটা পেনশন নিয়ে একটা কথা বলেন যে আমি পেনশন কিংবা ইনক্রিমেন্ট অথবা আমাদের বেতনের স্কেল কোথায় হবে, কোন জায়গায় হবে বা কিভাবে পাবো, এই সকল নিয়ে কিন্তু আপনাদের অনেক প্রশ্ন থাকে। তো পেনশন সম্পর্কে বিস্তারিত কিছু তথ্য আপনাদের সামনে উপস্থাপন করতেছি। এখন যারা সাবস্ক্রাইব করেন নাই কিংবা লাইক কমেন্ট করেন নাই কিংবা শেয়ার করেন নাই, তারা দ্রুত লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে ফেলুন। আচ্ছা, পেনশন সম্পর্কে বিস্তারিত, কত বছর করলে পেনশন পাওয়া যাবে, কত বছর চাকরি করলে আপনি পেনশন পাবেন? সরকারি চাকরিতে 5 বছর বয়স হলে পেনশন পাওয়া যাবে। এর ক্ষেত্রে কিছু শর্ত রয়েছে, কি কি? মেডিকেল বোর্ড হতে অক্ষম ঘোষণা করলে অথবা চাকরির অবস্থায় মৃত্যুবরণ করলে তার পরিবার 21% পেনশন প্রাপ্য হবে। স্থায়ী পদ বিলুপ্তর কারণে চাকরি থেকে ছাঁটাইয়ের ক্ষেত্রে আপনি পেনশন প্রাপ্য হবেন। এছাড়াও পেনশনযোগ্য চাকরিকাল এবং পেনশন পরিমাণ তা নিম্নে আলোচনা করা হলো। কত টাকা পাবেন? যদি আপনার চাকরির বয়স 5 বছর হয় তাহলে আপনি 21% পাবেন। তবে কত পার্সেন্ট 21% সেটা নিয়ে আমরা আরও পরে, অর্থাৎ এই ভিডিও লাস্টে, সরি ভিডিও লাস্টে না, এখন যেটা নিয়ে কথা বলছি তার শেষের দিকে কথা বলবো কিভাবে আপনারা হিসাব করে পাবেন জিনিসটা। পেনশনযোগ্য চাকরির কাল 6 বছর হলে 24%, 7 বছর চাকরি হলে 27%, 8 বছর হলে 30%, 9 বছর হলে 33%, 10 বছর হলে 36%, 11 বছর হলে 39%। এইভাবে আসতে আসতে যখন আপনার চাকরির বয়স 24 বছর হবে তখন আপনি 87% এবং 25 বছর হলে 90% আপনি পেনশনটা পাবেন। এখন পেনশন টেবিল যেটা আছে সেটা কিভাবে কাজ করে তাহলে সেটা দেখাচ্ছি। পেনশনযোগ্য চাকরিকাল বিদ্যমান পেনশনের পরিমাণ 5 বছর 21%, এটা হলো আগের, এটা হলো বর্তমান। তো সেই হিসাবে এখানে দিচ্ছে যে 87% হলে 90%, 25 বছর হলে তাহলে 90% পেনশন পাবেন। ওই যে উপরে যে চার্টটা একটু আগে দেখালাম, সেই জিনিসটা এখানের মধ্যে অন্যভাবে আবার চার্ট আকারে আছে। পেনশন পরিমাণ কত এবং পেনশন হিসাব করার পদ্ধতি, পেনশন ও আনুতাসিক হিসাব, সর্বশেষ বেসিক হিসাব এবং শতকরা ভাগ 2, এটার মাধ্যমে আপনারা সাধারণত পেনশনটা হিসাব করতে পারবেন যে কত টাকা।
আরও একটা ব্যাপার আছে, সেটা হলো যেমন আগে এই জিনিসটা দেখিয়ে দিই যে উদাহরণ হিসেবে কোনো সরকারি কর্মচারী ১১তম গ্রেডে বেতন স্কেল 12,500 থেকে 30,230 এর মধ্যে চাকরি করে 27,410 টাকা মূল বেতন নিয়মিত অবসর গ্রহণ করলে তার আনুতাসিক পেনশনের পরিমাণ কত হবে? তাহলে আপনি যেদিন চাকরি ছাড়ছেন সেই মাসে আপনার বেতন ছিল 27,410 টাকা এবং এইখানে এটা দিয়ে হিসাব হবে। তাহলে 27,410কে 90%, যেহেতু আপনার চাকরি বয়স কত বছর, 25 বছরের বেশি হয়েছে, যত বছর হয় সেটার উপর ডিপেন্ড করে, যেমন এখানে দিচ্ছে যে যদি 25 বছরের বেশি হয় তাহলে 90%, আপনি যদি 18 বছর চাকরি করেন এরপর অবসর গ্রহণ করেন তার মানে আপনি 65% পাবেন। তো সেই ক্ষেত্রে 27,410 গুণ 65% ভাগ 2, যা পাবেন সেই টাকাটা আপনার পেনশনের পরিমাণ। তো যেহেতু এখানের মধ্যে ধরা হয়েছে যে 25 বছর চাকরি করছে, তাহলে 27,410 গুণ 90% ভাগ 2 পাওয়া গেছে 12,335 টাকা। মূলত আপনি কয়েক বছর মিলে অথবা একবারে যে পেনশনটা পাবেন সেটা হলো এই 12,335 টাকা, এর থেকে কোনো বেশি টাকা আপনি পাবেন না। কিন্তু আমরা এটা বলি যে 40 লাখ টাকা পাইছে, এ 20 লাখ টাকা পাইছে, এ 25 লাখ টাকা পাইছে, এটা কেমনে? এটা আপনার এই মূল বেতনের মধ্যেই রয়েছে। তা কিভাবে? এককালীন আনুতোষিক হিসাব করার উপায়। এই যে 12,335 টাকা পাইছে, এর বিপরীতে 1 টাকা সমান আপনাকে ধরা হবে 265 টাকা। যদি আপনার চাকরির বয়স 5 থেকে 10 বছর হয় তাহলে 265 টাকা। তাহলে সেই হিসাবে আমি যদি একটু হিসাব করি, ক্যালকুলেটর নিলাম এখান থেকে, আপনার মূল বেতন এখানে ধরা হয়েছে 12,335 টাকা, তাহলে 12,335 গুণ 1 টাকার পরিবর্তে বলছে যদি 5 থেকে 10 বছরের মধ্যে হয় তাহলে 265 টাকা, তাহলে দিলাম 265। তাহলে দেখেন গুণ করলে কত হয়, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, 32,68,775 টাকা। আর যদি আপনার 10 থেকে 15 বছর হয় তাহলে 260 টাকা, যদি আরও বেশি হয় তাহলে 230 টাকা। এইভাবে সাধারণত হিসাবটা এখানের মধ্যে হবে এবং সেই হিসাবটা আপনারা এখানের মধ্যে পেয়ে যাবেন। এরপর চাইলে আপনারা একবারে এককালীন সকল টাকা উত্তোলন করতে পারেন, অথবা ধীরে ধীরে প্রত্যেকটা মাসে আপনারা টাকাটা উত্তোলন করতে পারেন। তাহলে এখন পেনশন, গ্র্যাচুইটি, গ্র্যাচুইটি হলো একসাথে উত্তোলন করা, 35 লাখ টাকা একবারে উত্তোলন করলেন, আর পেনশন হলো মাসে মাসে হিসাব করা এইভাবে। তাহলে পেনশন সম্পর্কে, তারপরে গ্র্যাচুইটি সম্পর্কে এই সকল কিছু নিয়ে আপনারা বিস্তারিত জানতে পারলেন। এরপর আমরা চলে যাব গেজেট, পেনশন, সরি বেতন স্কেল। বেতন স্কেল আপনি কত টাকা, কোন গ্রেডে আপনি কত টাকা পাবেন এবং ইনক্রিমেন্ট সহ আপনি কত টাকা পাবেন। তো আমি যদি প্রথমে আসি 20তম গ্রেডে, সেক্ষেত্রে টাকা 4100 বিয়োগ 190 গুণ 7 5 4 5430 ইবি, 210 গুণ 11 7740। এই হিসাবগুলো হয়তো আপনারা বুঝবেন না, কিন্তু আপনি 20তম গ্রেডে মূল বেতন হলো 8250 টাকা, সেখান থেকে বাড়তে বাড়তে তা এখন বর্তমানে এসে দাঁড়িয়েছে 20,000 10 টাকা। 19তম গ্রেডে হন তাহলে পাবেন 20,570 টাকা, কিন্তু আগে ছিল 8,500 টাকা, এখন আস্তে আস্তে বাড়তে বাড়তে এই মূল্যটা চলে এসেছে। এরপর আপনি যদি 18তম হন তাহলে 21,310 টাকা, যদি আপনি 17তম গ্রেড হন তাহলে 21,808 টাকা, 16তম গ্রেড হলে 22,490 টাকা, এরপর 15তম গ্রেড হলে 23,490, 14তম গ্রেড 24,680, 13তম গ্রেড 26,590, 12তম গ্রেড 27,300, 11তম গ্রেড 30,230, দশমতম গ্রেড 38,640, নবমতম গ্রেড 53,060 টাকা, অষ্টমতম 55,470, সপ্তমতম 63,410, ষষ্ঠতম 67,010, পঞ্চমতম 79,850, চতুর্থতম 71,200, তৃতীয়তম 74,400, দ্বিতীয়তম 76,490 এবং প্রথম গ্রেডের ক্ষেত্রে 78,000 টাকা নির্ধারণ করা হয়েছে। আগের ক্ষেত্রে কিন্তু এই টাকাটা ছিল, কিন্তু বর্তমানে আপনারা এই জিনিসটা পাচ্ছেন 2015 সাল থেকে। তাহলে এটা হলো বেতন কিংবা বেতন স্কেল কিংবা ইনক্রিমেন্ট। সেটা ছবি আকারে যদি দেখতে চান তাহলে এখানের মধ্যে আছে, যেমন প্রথম গ্রেড 78,000 টাকা, দ্বিতীয় গ্রেড 76,490, তৃতীয় হলো 74,400, তারপরে পঞ্চম 71,200, ষষ্ঠ 6,600, 66,840। এইভাবে শুরু করতে করতে দেখেন লাস্টে আছে, যেমন এটা হলো অষ্টমতম, এটা 10, নবম, দশম, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20। তাহলে বিশমতম যেটা আছে, 20তম যেটা আছে সেটার ক্ষেত্রে 20,010 টাকা। তাহলে এইখানের মধ্যে 4 টাকার আপনার জিনিসটা দেখতে পেরেছেন। তাহলে বেতন, ইনক্রিমেন্ট, বেতন স্কেল, অধিদপ্তর পরিদপ্তর সাজেশন সকল কিছু নিয়ে আপনাদের সামনে জিনিসটা উপস্থাপন করা হলো। আশা করি সম্পূর্ণ বিষয়টা, জিনিসটা আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। তাও যদি কোনো কিছু না বুঝে থাকেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর যারা সাজেশন নিতে যাচ্ছেন তারা এই নাম্বারে যোগাযোগ করে সাজেশনটা সংগ্রহ করে ফেলুন। একটা দাম 50 টাকা, যেটা মূল টপিক লিস্ট, আর একটার দাম 200 টাকা, যেটা প্রশ্নোত্তর সহকারে। আশা করি আপনারা সম্পূর্ণ বিষয়টা বুঝতে পেরেছেন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।